এদেশে যত ইসলামওয়ালা আছে, ইসলাম চাই দেশে কোরআনের আইন, ইসলামী আইন চালু হোক, এই লোকগুলার কি ঐক্য এবং সমঝোতা আপনারা চান? এটাকে সমঝোতা আমরা করতে চাই। বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব শুরু থেকেই বিভিন্ন ইসলামী দলের সাথে আলোচনা করছে, আমরা বিভিন্নভাবে আলোচনা করছি। আগামী দিনে ঐক্য হবে, একদিকে ইসলামী ঐক্য যেখানে কোরআনের আইন চালু করার জন্য চেষ্টা করা হবে, সেই ঐক্যকে, সেই ইসলামী আইনকে বিজয়ী করার জন্য আপনাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে। পারবেন ইনশাআল্লাহ? কোরআন মাজিদে আল্লাহ তাআলা সূরা মায়েদার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং সাতচল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাসিকুন জালিমুন। বাংলা অর্থ হচ্ছে, যারা আল্লাহর আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে না, বিচার ব্যবস্থা পরিচালনা করে না, সমাজ ব্যবস্থা পরিচালনা করে না, তারা কাফের, তারা ফাসেক, তারা জালেম। কথাটা কার? জোরে বলেন, কথা কার? যে আল্লাহ বললেন আল্লাহর আইন অনুযায়ী সমাজ, রাষ্ট্র, বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা পরিচালনা করে না, তার এক নম্বরে হলো কাফের, দুই নম্বরে হলো ফাসেক, তিন নম্বরে হলো জালেম। কথা আমি বলি না, এই কথা বলেছেন কে? অতএব এতদিন পর্যন্ত বাংলাদেশে যারা শাসন করেছেন, আল্লাহর আইন অনুযায়ী রাষ্ট্র চালাই নাই, সমাজ চালাই নাই, বিচার ব্যবস্থা চালাই নাই, প্রশাসন চালাই নাই, শিক্ষা ব্যবস্থা পরিচালনা করে নাই, যারা এই আল্লাহর বিধান অনুযায়ী এই সমাজ পরিচালনা করে নাই, তারা সকলেই কোরআনের আয়াত অনুযায়ী হয় কাফের, না হয় ফাসেক, না হয় জালেম। আগামীতে যদি কেউ এই দেশে কোরআনের আইন বাদ দিয়ে, আল্লাহর হুকুম বাদ দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, সমাজ পরিচালনা করে, তাহলে তারাও কাফের হবে, ফাসেক হবে, জালেম হবে। আমি আপনাদের কাছে বলতে চাই, আপনারা কি সেই সমস্ত কাফের, ফাসেক, জালেমদের সাথে থাকতে চান? আমাদেরকে থাকতে হবে আল্লাহর গোলামদের সাথে, আল্লাহর আইন যারা চালু করে তাদের সাথে থাকতে হবে। আল্লাহ তাআলা কোরআন মাজিদে আরও একটি কথা বলেছেন সূরা সফে, ইরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চেষ্টা করে মুখের ফুৎকার দিয়ে ইসলামকে নিভিয়ে দিবে, আর আল্লাহ চান ইসলামের আলোকে তিনি জ্বালিয়েই ছাড়বেন। আমি জিজ্ঞেস করতে চাই, দল কয়টা হলো? দল হলো দুইটা। এক দল চায় ইসলামকে নিভিয়ে দিতে চায়, ইসলামের আইনকে মিটিয়ে দিতে চায়, আর এক দল আল্লাহর গোলাম হিসাবে আল্লাহর আইনকে চালু করতে চায়, বাস্তবায়িত করতে চায়। আপনারা কোন দলের সাথে থাকতে রাজি আছেন? আল্লাহর আইন চালু করার দলে। কথা ঠিক কিনা বলেন? মানুষের একটু আশঙ্কা থাকতে পারে, আসলে চাইলো কিনা, আর কয়জন মুখে বললো বোঝা গেল না। দুটা হাত তুলে কি আল্লাহকে দেখানো যাবে? যাবে। দুই হাত তুলে আল্লাহকে দেখান। দেবিদ্বারের জনগণ, অতীতে যা হয়েছে হয়েছে, আল্লাহ মাফ করে দিন। আগামীতে এই দেশে কোরআনের আইন চালু করার জন্য তারা চেষ্টা চালিয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা হাতগুলোকে কবুল করুন, বলেন আমিন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মিছিল করবেন বাড়িতে গিয়ে। এখানে তো সব লোক আপনারাই আছেন, আপনারা আপনারা মিছিল করে তো লাভ নাই। মিছিল হবে জনগণের কাছে গিয়ে, গ্রামে গ্রামে মিছিল করতে হবে। কি মিছিল করতে পারবেন? দেখা যাবে সামনে নির্বাচন আসছে, এই আওয়াজ কত জায়গায় আপনারা পৌঁছাইতে পারেন ইনশাআল্লাহ। আমি যে কথাটি এখন বলতে চাই, বাংলাদেশে বিগত স্বাধীনতা যুদ্ধে মানুষ চেয়েছিল যে তারা গণতন্ত্র পাবে, আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব। এটা তাদের স্বপ্ন ছিল। স্বপ্ন ছিল যে দুটা ভাত খেতে পাবো, ভাতের অধিকার আর ভোটের অধিকার, এটা ছিল মূল কথা। আরেকটা মূল কথা ছিল, সেটা ছিল বৈষম্য। বৈষম্য মানে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে একটা বৈষম্য ছিল। আপনারা কি এই ইতিহাস জানেন? না হলে পড়বেন, দেখবেন এটা আছে। তো এই বৈষম্য যাতে না থাকে আর ভাতের অধিকার যাতে ফিরে পায়, ভোটের অধিকার যাতে ফিরে পায়, সেজন্য জীবন দিয়ে বাংলাদেশকে মুক্ত করেছিল বাংলাদেশের স্বাধীনতাকামী জনগণ। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, তারা যে স্বাধীনতার আন্দোলন করেছিল, তারপরে স্বাধীনতার যে সুফল, এই সুফল কি জনগণ পেয়েছিল? জোরে বলেন, পেয়েছিল? পায়নি।
ভোটের অধিকার এমনভাবে নষ্ট হইল, দলটা করাও স্বাধীনতা থাকলো না। গণতন্ত্রতে সকলে দল করতে পারে, স্বাধীনভাবে ভোট দিতে পারে, এটাই তো গণতন্ত্র। কিন্তু বাকশাল কায়েম করা হলো, সকল দলকে বন্ধ করে দেওয়া হলো, একটা দল থাকলো, সেই দলটার নাম ছিল কি? বাকশাল। তাহলে দেখা গেল গণতন্ত্রকে হত্যা করা হলো। সকল পত্রিকা বন্ধ করে দিয়ে সরকারি দালাল চারটা পত্রিকা রেখে বাকিগুলো নষ্ট করে দিয়েছিল। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, ওই আন্দোলনের সময় ভোটের পুনর ভোটের অধিকারকে পাওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর সাবেক আমিরে জামাত ভাষা সৈনিক অধ্যাপক গোলাম আজম রাহিমাহুল্লাহ দুটা ফর্মুলা জারি করেছিলেন। একটা ফর্মুলা হলো নিরপেক্ষ সরকার দ্বারা ভোট হইতে হবে, ইংরেজিতে এটাকে কেয়ারটেকার বলা হয়। কি বলা হয় জোরে বলেন? কেয়ারটেকার। এই আন্দোলন, এটার মানে যিনি এটার পথ দেখিয়েছিলেন অধ্যাপক গোলাম আজম রাহিমাহুল্লাহ, এই আমাদের এই দর্শনটা শেষ পর্যন্ত আওয়ামী লীগও মেনেছিল, পরবর্তীতে বিএনপিও মেনেছিল, সকল দল মেনে নিয়েছিল। কথা ঠিক কিনা বলেন? তাহলে জামাত ইসলামের দেওয়া ফর্মুলা সকল দল মেনে নিয়েছিল, কথা ঠিক কিনা বলেন? যদি তাই হয়ে থাকে, এবং দুইটা টার্মে নির্বাচন হয়েছিল, ভালো সরকার গঠিত হয়েছিল। এরপরে আওয়ামী লীগ যখন দেখলো ক্ষমতায় গিয়ে আস্তে আস্তে তাদের ভোট কমতে আসে, তখন বলল আর কেয়ারটেকার সরকারের দরকার নাই, এটা বাদ দিয়ে এখন দলীয় সরকারের অধীনে নির্বাচন করতে হবে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, নিরপেক্ষ নির্বাচন হলে মানুষ নিজের ভোট নিতে দিতে পারে, স্বাধীনভাবে দিতে পারে, কিন্তু দলীয় সরকারের অধীনে যদি ভোট হয় তাহলে এই ভোট কি নিরপেক্ষভাবে দিতে পারবে? এই দলীয় সরকারের কারণে পারেনি। এটা ইতিহাস। ওদের ফর্মুলা হলো আমার ভোট আমি দিব, তোমারটাও আমি দিব। মানুষকে ভোট দিতে দেয় নাই। চাচা এসে এসে বলছে, চাচা চলে যান, ভোট আপনার দেওয়া হয়ে গেছে, চাচি আপনার ভোট দেওয়া হয়ে গেছে, চলে যান। ছাত্র যুবক যারা প্রথমবার জীবনের মতো ভোট দিতে গিয়েছিল তাদেরকে হতাশ করে দিয়েছিল যে তোমরা চলে যাও, তোমাদের ভোট হয়ে গেছে, ভোট দেওয়ার আর দরকার নাই। কথা ঠিক কিনা বলেন? এই চিত্র আমরা বাংলাদেশে দেখেছি। শেষ পর্যন্ত তারা দলীয় সরকারের অধীনে কয়েকটা নির্বাচন করলো। উনিশশো চোদ্দ দু হাজার চোদ্দ সালে সেখানে ভোট করলো কি আপনারা জানেন, তিনশোটা ভোটের মধ্যে একশো তেপ্পান্ন না সংখ্যা যাই হোক, একশো একান্নটা হলেই তো সরকার গঠন করা যায়, আর কি দরকার লাগে বেশি? তো দেখা গেল যে একশো তেপ্পান্নটা ভোট বিনা ভোটে পাশ করে গেল। তাহলে বাকি যে ভোট হলো, এটা ভোট হলো তামাশা, তামাশার নির্বাচন হলো দু হাজার চোদ্দো সালে। দু হাজার আঠারো সালে দিনের ভোটটা নিয়ে গেল কোথায়? রাত্রিতে। জোরে বলেন কোথায় ভোট হলো? রাত্রিতে ভোট হলো। পৃথিবীতে কোনো দেশ রাত্রে ভোট হয়েছে এমন ইতিহাস আছে? নাই। সেটা হলো বাংলাদেশ। দু হাজার চব্বিশ সালে ভোটটা এত নষ্ট করে ফেলল, ভোটার ভোট দিতে যাওয়ার রুচি হারিয়ে ফেললো। কথা ঠিক কিনা বলেন? এমনকি যারা প্রার্থী হবে, এই প্রার্থীরাও রুচি হারিয়ে ফেললো যে এখানে ভোটে দাঁড়িয়ে টাকা খরচ, চেষ্টা করাটা বৃথা, কোনো লাভ নাই, জনগণ ভোট প্রত্যাখ্যান করলো। ঠিক কিনা বলেন? এবং সেখানে তারা একটা দামি নির্বাচনের ব্যবস্থা করল। দামি নির্বাচন বুঝছেন? দামি নির্বাচন হলো কেউ যদি ভোটে না আসে তো কি করবে? তখন তারা বললো যে এসো আমরাই ভাগাভাগি করি, কিছু লোক বিরুদ্ধে দাঁড়াও আর কিছু লোক পক্ষে থাকো, নিজেরা নিজেরা খেলাধুলা করি। এই খেলাধুলার নির্বাচন তারা করেছিল দু হাজার চব্বিশ সালে, ঠিক কি না? একটা গল্প আমি শুনেছিলাম, আপনারা শুনেছেন কিন্তু জানি না। নাতি তার নানাকে বলছে, নানার সামনে নাতি অনেক গল্প করছে বিয়ে সাথে, যে এর সাথে ওর বিয়ে দিলাম, এর বিয়ে দিতে হবে ওর সাথে, মানে অনেক বিয়ের কথা বলে। শেষ পর্যন্ত নাতি বলছে যে না না, সবারই তো বিয়ের কথা বললাম, তো তোমার বিয়ের কথা তো বললে না। তো বললো যে কেন, আমি তো অনেক আগেই বিয়ে করেছি। তো কোথায় কবে তুমি বিয়ে করলে আমরা তো জানি না। তো তুমি জানবে কি করে, তোমার বউ আগে তো বিয়ে হয়ে গেছিল, তো তুমি কাকে বিয়ে করেছো? তো বললো কেন, ওই তোর নানিকে নিয়ে আমি বিয়ে করেছি। তো বললো যে ও বাইরে যাও নাই, ঘরে ঘরে কামসারি দিয়েছো। তার মানে হলো নিজেরা নিজেরাই খেলাধুলা করেছে, জাতির সামনে নির্বাচনকে নিয়ে যায় না। এইভাবে নির্বাচন ব্যবস্থাকে হত্যা করা হয়েছিল। শুধু হত্যা করে নাই, পরবর্তী পর্যায়ে নির্বাচন ব্যবস্থাকে দাফন করে ছেড়েছে সেই অতীত স্বৈরাচার আওয়ামী লীগ সরকার। কথা ঠিক কিনা? বাংলাদেশের নির্বাচনের কোনো ইমেজ নাই, কোনো আমেজ নাই, মানুষ চিন্তাও করে না ভোট দেওয়ার, ভোট গ্রহণ করার, ভোটে দাঁড়ানোর। কথা ঠিক কিনা বলেন? সেই চিন্তা নিয়ে বিরোধী দল আন্দোলন করেছে। আবার কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন পাওয়ার জন্য আন্দোলন হয়েছে। আল্লাহর মেহেরবানি, বিগত স্বৈরাচারের জুলুমের কারণে মজলুমের দোয়া আল্লাহ কবুল করেছেন। কথা ঠিক কিনা বলেন? অনেক আলেমের চোখের পানি, অনেক মজলুম মানুষের চোখের পানি, মহিলা পুরুষ শিশু সকলের চোখের পানিকে আল্লাহ কবুল করেছেন। তাদের কান্না আকাশে বাতাসে যেভাবে ছড়িয়ে পড়েছিল, আল্লাহ তাআলা সেই কথা, সেই দোয়া কবুল করেছেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আল্লাহ তাআলা মনে হলো আবাবিল পাখি দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। অনেকে বলেছেন, আর্মির প্রধান কয়েকজন লোক যারা, যাদের মুখে আমরা কথা শুনেছি, বলল যে এটা তো সম্ভব না, একটা গুলি করলে একটা লোক মারা গেল, এই লাশটা পড়ে যাওয়ার পরে মানুষ তো পালাবে। কিন্তু দেখলাম একটা মানুষকে যখন গুলি করে মেরে ফেলা হলো, দেখা গেল দশটা লোক এসে ওই গুলির সামনে হাজির হয়ে গেল। এত লোককে মারা যাবে না, গুলি করা যাবে না। আর্মিদের মধ্যে একটা ব্যতিক্রম ধর্মী চেতনা সৃষ্টি হলো যে এই অন্যায় আদেশ আর মানা যাবে না। সৈনিকের একটা অংশ সিদ্ধান্ত নিয়ে গুলি করা বন্ধ করে দিয়েছিল সেদিন। সূত্রপাত হলো বিজয়ের প্রথম লগ্ন। এবং যেভাবে মানুষ ঝাঁপিয়ে পড়েছিল, ছাত্র, শিক্ষক, পুরুষ, মহিলা, বিভিন্ন ধরনের পেশার বহু লোক মাঠে ময়দানে নেমেছিল। একজন আলেমের ভাষায় তিনি বলছেন, মনে হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আবাবিল পাখি পাঠিয়ে দিয়েছে স্বৈরাচারের বিরুদ্ধে। এবং সেদিনকে আল্লাহ তাআলার মেহেরবানিতে পাঁচই আগস্টে দেখা গেল যে স্বৈরাচারের প্রধান ইঁদুরের গর্তে পালানোর কোনো সুযোগ পায় নাই। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর ভাষায়, সময় এমন আসবে পালাবার জন্য ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না। হলো তো তাই, তাই তো হলো। মাটিতে যাওয়ার কোনো সুযোগ তার হলো না। শেষ পর্যন্ত আকাশে উড়াল দিয়া পালায়ে গেল, স্বৈরাচার পালিয়ে গেল। আল্লাহ তাআলা একটা নিরাপদ বাংলাদেশ আমাদের হাতে দান করলো। বলেন আলহামদুলিল্লাহ, পুরোটাই বলেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এত সুন্দর একটা পরিবেশ আমাদের হাতে দিল। গঠিত হলো আমাদের উপদেষ্টা সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে। আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, এত রক্তের বিনিময়ে, হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে, শহীদের বিনিময়ে, আহতদের বিনিময়ে বাংলাদেশ পাওয়া গেছে। আমরা দোয়া করি সেই সমস্ত শহীদ ভাইদের জন্য যারা শহীদ হয়েছে, আল্লাহ তাদের শাহাদাতকে কবুল করুন। যারা আহত হয়েছে আল্লাহ তাআলা তাদের দ্রুত সুস্থ করে বাংলাদেশে আর একটা স্বাধীনতা যোদ্ধার জন্য তৈরি হওয়ার আহ্বান আমরা জানাতে চাই তাদের। সেটা কি? আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে এক স্বাধীনতা গেল, দ্বিতীয় স্বাধীনতা আসলো, আরেকটা স্বাধীনতা। এটাই হচ্ছে মূল কথা। আজকে আজকের কর্মী সম্মেলনের মূল কথা আপনাদের সামনে বলতে চাই। আল্লাহ তাআলা পৃথিবী তৈরি করেছেন, মানুষজন সৃষ্টি করেছেন, অসংখ্য সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা তার এই জমিনে তার আইনকে তিনি চালু করতে চান। এই আল্লাহর আইন কি এখন চালু হয়েছে বাংলাদেশে? অতীতে হয়েছে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়, সাহাবায়ে কেরামের সময় কোরআনের আইন দিয়ে রাষ্ট্র চলেছিল, কথা ঠিক কিনা বলেন? এবং সেই সময় মানুষের সুখ শান্তি আল্লাহ তাআলা এমনভাবে করে দিয়েছিলেন, ইতিহাস বলে জাকাতের টাকা নিয়ে মানুষকে দেওয়ার জন্য বিভিন্ন প্রান্তে ঘুরিয়ে বেড়েছে, দেখা গেছে জাকাত নেওয়ার কোনো লোক ছিল না। এমন একটা সুন্দর পরিবেশ হয়েছে। আবার যদি কোরআনের আইন দেশে চালু হয়, এমন অবস্থা হবে, আল্লাহ ওয়াদা করেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলছেন, যদি কোনো জাতি যদি কোনো জাতি আল্লাহর প্রতি ঈমান এনে আল্লাহকে ভয় করে, আল্লাহর আইন অনুযায়ী জীবনযাপন করে, আল্লাহ তাআলা আসমান থেকে রিজিকের দরজা, জমিনের রিজিকের দরজা আল্লাহ খুলে দিবেন, মানুষ আনন্দে জীবনযাপন করার সুযোগ পাবে। বলেন আলহামদুলিল্লাহ। আপনারা কি এমন একটি রাষ্ট্র বাংলাদেশকে গঠন করতে চান? এত আসতে বললে যে গঠন হবে, গলায় শক্তি টক্তি আছে? দেখা যাক না, জীবনে সারা জীবনে যত চিল্লাইছেন সকল চিল্লানি এক চিল্লার মধ্যে ঢুকাই দেন। আমরা মানুষের আইন মানি না, আমরা কার আইন মানতে চাই? জোরে বলেন কার আইন? আরো জোরে। আল্লাহর আইন আমরা দেখতে চাই। এই আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য bangladesh jamaat-e-islami, ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এবং মহিলা ছাত্রী সকলেই এই দেশে কোরআনের আইন তৈরি প্রতিষ্ঠা করার জন্য লোক তৈরির কাজ করছে। আপনারা কি জানেন? আপনারা এই সংগঠনগুলোকে চিনেন? যারা যারা চিনেন হাত উঠান তো, যে আমরা জামাত ইসলামীকে চিনি, শিবিরকে চিনি, ছাত্রী সংস্থাকে চিনি, শ্রমিক কল্যাণকে চিনি, কোরআনের আইন চালু করার সংগঠনকে আমরা চিনি। আলহামদুলিল্লাহ আপনারা সবাই চিনেন। কিন্তু আপনারা চিনলেই কি ইসলাম কায়েম হয়ে যাবে? আপনাদের দেবিদ্বারে কত লোক আছে ভোটার আমি জানি না। দেবিদ্বারে ভোট কত আমি জানি না। হ্যাঁ, তিন লাখ সত্তর হাজার ভোট দেবিদ্বারে আছে। তাহলে যদি আপনি কোরআনের আইনকে বিজয়ী করতে চান, এই লোকগুলার কাছে কোরআনের আইনের দাওয়াত পৌঁছাইতে হবে না? আপনাকে পৌঁছাইতে পারবেন ইনশাল্লাহ? যদি পৌঁছান ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। এই কায়েমের জন্য দুটি কথা বলে আমার আলোচনা শেষ করব, কারণ আজানের খুব বেশি দেরি নাই। প্রথম কথা হলো, আমরা বুঝতে হবে, মানুষের কাছে মেসেজ দিতে হবে, আল্লাহর আইন আসলে পারে শয়তানি আইন পালাবে, কথা ঠিক কিনা বলে? জুলুম যত আছে এই জুলুম পালাতে বাধ্য হবে যদি ইসলাম আসে। এখন আমাদের দেশে কি ইসলামী আইন চালু আছে? তাহলে ইসলামী আইন চালু না থাকার কারণে এখানে জুলুম আছে। আমাদের ছাত্র জনতা স্লোগান তুলেছিল, we want justice, আমরা জাস্টিস চাই, আমরা সুবিচার চাই। আচ্ছা আপনারা বলেন তো, ইসলাম কায়েম হওয়া ছাড়া সুবিচার হবে? জোরে বলেন না, হবে? ইসলাম মানে সুবিচার, সুবিচার মানেই ইসলাম, কথা ঠিক কিনা বলেন? অতএব ছাত্র জনতার দাবি, এদেশে ইসলাম কায়েম হতে হবে।